আমি আজকে আপনাদেরকে একটি নতুন জিনিসের সাথে পরিচয় করিয়ে দিব। এটা যেটা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হলো প্যানেল বোর্ড। প্যানেল বোর্ডে আপনার ইঞ্জিন রুমের যত মেশিনারিজ আছে এগুলার পাওয়ার দেখতে পারবেন, কোনটা অন আছে কোনটা অফ আছে, যেমন জেনারেটর কোনটা রানিং আছে, কোনটা অফলোডে আছে, কোনটা স্ট্যান্ড বাই, সবগুলো দেখতে পারবেন। আর এইখানে যেগুলো আছে এগুলো হলো মনিটর। এটা আসলে আমাদের সিমুলেশন রুম, জাহাজে যা থাকে এইটা সিমুলেশন আকারে এখানে দেখানো হচ্ছে। এই যে দুইটা মনিটরে এখানে পাইপলাইনগুলো দেখা যাচ্ছে। আপনি জাহাজের সব কিছু এখানে দেখতে পারবেন সিমুলেশন আকারে। এই এখন যেটা দেখতে পারতেছেন এটা হলো আপনার ইঞ্জিন কন্ট্রোল রুমে থাকে, ওইটাকে বলা হয়, ওইটার নাম হলো কনসোল। কনসোলে আপনার মেইন ইঞ্জিনের অপারেশনের এগুলো আছে, ম্যানুয়ালি কন্ট্রোল, আপনার আরপিএম দেখতে পারবেন, তারপর সব কিছু মনিটর করতে পারবেন এই কন্ট্রোল কনসোল থেকে। এটা ইঞ্জিন কন্ট্রোল রুম।